হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে ভোর সকালে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। আজকে সকাল উঠে ঘুম থাকি দাঁত ব্রাশ কইরা বারো গেলাম খামোর উদ্দেশ্যে। আল্লাহ রহমত কয়েকটা দিন ধরে খাজাম করলাম আমি, যেখানে মনটাও ভালো লাগে। কারণ মাস বাদে রুম ভাড়া, খানা বিল, ইন্টারনেট বিল সপ্তাহ মিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা গোনা লাগে মাস বাদে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত, মানে খাজ পাইছি, একটা কাজ করলাম কয়েকদিন ধরে, শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। কারণ মা বাবার দোয়া ইনশাল্লাহ আমি একদিনকে সাকসেস, আমি অনেক কষ্টের বিনিময়ে ভিডিও বানাই, সবাই আমার পাশে দেওয়া। একটা জিনিস দেওয়া, কষ্টর পরে মোর সাফল্য হয় ইনশাল্লাহ। প্রথমে যারা কষ্ট করে তারা সাফল্য। আর সপ্তাহ শেষে আমি গর্ব করি আমার মা বাবার দোয়া আমার সাথে আছে। আমি একদিন কেন একদিন সাকসেস হইব ইনশাল্লাহ। সবাই আমার লাগি দোয়া করবা। আর আমার খুবই ইচ্ছা আল্লাহ আমার সাহায্য করেন, আমি মানুষের পাশে সবসময় থাকতাম, বিপদ আপদের সময় পাশে থাকতাম, যেটা আমার একটা চিন্তা ভাবনা। কারণ হয়েছে গিয়া দুনিয়াদারি কিচ্ছু নাই, আমরা দুনিয়াদারি হচ্ছে দুই দিনের দুনিয়া, আটটা টাইম কি মইরা শেষ। কারণ এই দুনিয়াতে আমরা আইছি দুই দিনের রং তামাশাত, কিন্তু পরকালের যে জিন্দগি, জিন্দগি সারা জীবন কাটাই লাগবো আমরা। তাই কইলাম সবাই মিলে নামাজ পড়ি, রোজা রাখি, জাকাত দেই এবং সপ্তাহ করি। কারণ জীবনে আমি অনেক কষ্ট পাইয়া উঠলাম, কারণ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে আমি অনেক কষ্ট পাইলাম। কষ্ট পাইয়া পাইয়া মানে আমি পুরো শক্ত হয়ে গেছে। কারণ বিপদও পড়লে ফ্যামিলি না ছাড়া কেউ থাকে না তোমার পাশে। কারণ বন্ধু বান্ধব সবই আত্মীয় বেইমান, এরা টেকার পিছিয়ে স্বার্থ তুকায়। যত মধ্যে তোমার স্বার্থ থাকবো তত মধ্যে তোমার পাশে থাকবো, আর একটা বন্ধ তোমার পাশে থাকতো না। টেকা আজকে তোমার নাই, তোমার পাশে কেউ নাই। টেকা থাকবো তোমার পাশে, দেখবা বন্ধু বান্ধব আত্মীয় সব থাকবো। তাই আমি আমার মনের ঠিক বান্ধি লিছি অঙ্কা যে আল্লাহ তোমার সাহায্য করুন, আল্লাহ সাহায্য না করেন আমি জিন্দিতে উঠতাম না, আল্লাহ তোমার সাহায্য করুন। আর আমার মাফর দোয়া থাকে আমার লগে, ইনশাল্লাহ আমি এদিকে সাকসেস হইব। কারণ টাকা পয়সা দিয়ে কি হইতো, টাকা পয়সা ওদিনকার লাগে বন্ধু বান্ধবের চিনা দেয়, আত্মীয় স্বজন চিনা দেয়, টাকা পয়সা দরকার নেই। আমার একটা জিনিস, আমি আর আব্বা আম্মারে ওয়াজ করাইতাম আমার নিজের টাকা দিয়ে, আত্মীয় স্বজন পাড়া পড়শি মসজিদ মাদ্রাসা দান করতাম বেশি। সবাই আমার দোয়া করবাই, আর আমার ভিডিওটা যারা দেখবা একটু কমেন্ট করবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।